মডেল টেস্ট পরীক্ষা ফেল করছিলাম, স্যার কইছে তোর আর পরীক্ষা দেনা না, তোর বাইরে পরীক্ষা দিয়ে পাঠাই দিস, তুমি যাই পরীক্ষা দাও, আমি দিব না।
পরীক্ষা নিয়ে আমার নাই কোনো চাপ, কারণ তোমার ছেলে কয়দিন পরে ডাকবে আমারে বাপ।
अच्छा।
আর যদি পরীক্ষা করি পাস, তুমি খাবা কিন্তু বাস। আরে ভাই, এ কোনো সাধারণ বুড়ে না, এটা অসাধারণ বুড়ে।
কালকে পরীক্ষা, দুইটা পুলা দুইটা একটা পুলারও দেখতাছি দে। এই বুড়ে বসে কি এলো ভাই আমি পড়বো গেছে না কোনো?
মার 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 মার।
এই এই বয়সে তুই আবার পারবি? আর তুই কাছে কি কর?
আরে আব্বা তোমারে মারুম না, কিন্তু ফির বাইরে খেলা এনিমি মারমু।
হারামি, কালকে তোর পরীক্ষা, পরীক্ষা হলে দেখবি নাকি? না ভাই,
না মারুম না, মডেল টেস্ট পরীক্ষা ফেল করছিলাম, স্যার কইছে তোর আর পরীক্ষা দেনা না, তোর বাইরে পরীক্ষা দিয়ে পাঠাই দিস, তুমি যাই পরীক্ষা দাও, আমি দিব না।
ठीक है।
এই ওর কথাই কথাই কইছিল পরীক্ষা দিবি না, মানে ওইদিকে খালি পুলা পয়রে মাথা মাথা ধরে লাইলো না ভাই।
কি আব্বা পয়সা তুমি ধরো মাল ধরো, ফ্রি ফায়ার খেলাবো যাও।
তোমায় দেখলে মনে হয় তোমার সাথে আমার বুঝি ছিল পরিচয় গো, ছিল পরিচয়। এই যে এই যে দিলা তো মনটা নষ্ট করে পরীক্ষা কথা কয়ে। পরীক্ষা নিয়ে আমার নাই কোনো চাপ, কারণ তোমার ছেলে কয়দিন পরে ডাকতো আমারে বাপ।
ठीक है।
আর যদি পরীক্ষা করি পাস, তুমি খাবা কিন্তু বাস।
দেখ এই বয়সে আবার ফিরে আর খেলবো যা করে তো পড়বো বইলো। পুলা আড়া গেল কই? ওই দা ফোনে পিরিত করতাছে। এই পুলা,
হ্যাঁ তাহলে এই করি, কালকে তাহলে আমরা দেখা সাক্ষাৎ করি।
এই পুলা,
এই রাখো রাখো ভাই।
আমি তোর ভাই লাগি না বাপ লাগি। কালকে তোর পরীক্ষা, তুই পড়া খান দিয়ে পিরিত চুতাই যাস, আর তোর ভাই ওর পড়বে বইছে।
আব্বা পড়ালেখা করতে ভাল লাগে না।
পড়ালা করতে ভাল লাগবো কি ভাই? মোবাইল থাকলে হাত যা পড়বো যা।
ফ্রি ফায়ারের প্রধান এনিমি হইলো আমার বাপ, তার সাথে কাস্টম খেলায় তারে উড়াই দিতে হবে।
আরে ভাই, এ কোনো সাধারণ বুড়ে না, এটা অসাধারণ বুড়ে।
ওই যে গো বুড়াই আছে।
হ্যাঁ, প্রথমে যদি তুমি কাউকে প্রেম করতে চাও তাহলে তোমাকে অবশ্যই স্মার্ট থাকতে হবে।
আমার এইগুলি না গো
তাছাড়া তাছাড়া কাউকে দেখিলে রাস্তাঘাটে লম্বা একটা সালাম দিতে হবে, দেওয়ার পর তাকে বলতে হবে I love you.
ভাই, তুমি বই মধ্যে আইলে বুকে হেলা।
আরে সারাদিন I love you করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর মনে করো অবশ্যই যদি বিয়ে করো তাহলে তোমাকে অবশ্যই শালি দেখে বিয়ে করতে হবে, কারণ বন্ধু বান্ধবের হক আছে।
ভাই
আর নারী সবসময় ইন্টারনেট আটকায়, পুরুষ কখন আটকায় না।
ভাই শোনো, তুমি যে পড়া দিছ তোমার মোবাইলটা দাও, ফ্রি ফায়ার খেলাম।
ওই যে বুড়িটা আইলো রে, তোর বই পড়ি
এই বই মরে
সাথে।
হ্যাঁ বড়াই,
আব্বা তুমি এ নাড়ি গুরু মারতা না, নাড়ি তুমি এটা নিয়ে আইছো কে?
হ্যাঁ আগে গরু মারতাম, এখন পোলাও মারি বড়ই।
বুড়ে মানুষ রাগ পাইলে কখনো থামে না, এটা জানি। আবা তোমার কি পান সিগারেট বিড়ি টিড়ি আছে?
ও রে, তুই তো ভালো কথা মনে করে দিছ, আমার তো বিড়ি নাই, এটা বিড়ি নিয়ে আঁকা তুই যাই।
এই তাহলে আমি ধর
দাও দলে
এই তুই কই যা, একজন যা, যা পড়া খান দিয়া।
যাই না, এই গুণাত্মক রাশি বিভিন্ন। আব্বা পড়া ভাল লাগতেছে না।
কি পড়া ভাল লাগে না? মোবাইল নিয়ে দিব, ফ্রি ফায়ার খেলবা।
ধরো বসে মরলে
পড়া খান দিয়া পড়াই।
আব্বা লোকে তো বেশি মেরে আইলামি, এখন তো কিছুই পড়া না করি নাই, সারা বছর প্রেম করে বেড়াইছি। তুই কি কিছু পাস?
আমি গুলি ভাই।
ওই যে খাই গুলি পা, গুলি লেখলে কামাবো, গুলি পাই বলে। আ তুই একটু কিছু পাস?
আরে বালকা বুঝস নাই, প্রত্যেক বছর তো আমি দেখকেই লিহি, সামনে একটা ভালো ছাত্র উঠবো দেখতে পাঠাই আলবা।
এই এটা ভালো না, তিনবার ফেল পড়ছে, দেখে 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 পাস করা হয় না।
হ্যাঁ না কামাবো না। এই না বাপ, তোর খবর কি?
আরে বন্ধু, বাবাই পড়বা কইছিল, পড়ি নেই, বাথরুমে করে বেড়াইছেন, কি করার?
এই
এই খারা মাথাটা যেটা পাইছি প্রেমের বাতাস।
গোপন করুন, পরিবেশ বাঁচান, গাছ লাগান, মানুষ বাঁচান।
এই এই দেখি মেরেছিলি দেখ।